Hi friend, Mb Begum kitchen ব্লগে সবাইকে স্বাগত। আটা আর আলু দিয়ে এই দুর্দান্ত স্বাদের নাস্তা রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে তৈরি করে বাচ্চার টিফিনে বা সকাল বিকেলের নাস্তায় কিন্তু রাখতে পারেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর বানানো কিন্তু একদম সহজ। আগের থেকে যদি একটু সেদ্ধ আলু থাকে তাহলে কিন্তু খুব কম সময়ে আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। আমি নাস্তাটা ময়দা দিয়ে করতেছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ময়দার সাথে নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি হাত ছোঁয়া গরম পানি দিচ্ছি। গরম পানি দিয়ে নাস্তাটা তৈরি করলে কিন্তু অনেকক্ষণও নরম তুলতুলে থাকে। বাচ্চার টিফিনে যদি আমরা দেই দুই তিন ঘন্টা কিন্তু রুটিটা নরম তুলতুলে থাকবে। আর যদি আমরা ঠান্ডা পানি দিয়ে আটার ডোটা তৈরি করি তাহলে কিন্তু রুটিটা শক্ত হয়ে যাবে ঠান্ডা হওয়ার পরে। দেখো বন্ধুরা, আমি ডোটা কিন্তু তৈরি করে নিয়েছি, একটা সফট do তৈরি করে নিয়েছি। এবারে ডোটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এদিকে আমি একটা স্টাফিং তৈরি করে নেব। এর জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে সামান্য একটু তেল দিচ্ছি। এখানে কিন্তু তেল আমি বেশি ব্যবহার করছি না, সামান্য এক টেবিল চামচেরও কম আমি তেল দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। সামান্য একটু নেড়ে চেড়ে নেব। পাঁচফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বের হলে আমি এখানে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে আমি এখানে অ্যাড করব গাজর। এটা কিন্তু একদম অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আমার বাচ্চারা গাজর খেতে খুবই পছন্দ করে, সেজন্য কিন্তু সামান্য একটু গাজর দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা আপনারা বাচ্চার জন্য তৈরি করলে নাও দিতে পারেন। আমি এখানে সামান্য একটা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আবার কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন। এবারে আমি সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আলু। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। এবারে গাজরের সাথে আর পেঁয়াজের সাথে ভালো করে আলুটাকে মিশিয়ে নেব। গাজরের সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে কিছু মশলা অ্যাড করব।
দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো কালারের জন্য, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর দিয়ে দেব এখানে আমি একটা ম্যাগি মশলা, আপনারা চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। এবারে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব আলুর সাথে। মিশিয়ে নিয়ে দুই তিন মিনিটের মতো একটু মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো আলুটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এদিকে কিন্তু আমার ডোটা দশ মিনিট হয়ে গেছে। ডোটা কিন্তু আরও আগের থেকে সফট হয়ে গেছে। একটু ভালো করে আরও মেখে নেব। ডোটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে এখান থেকে আমি লেচি কেটে নেব। আমি এই এক কাপ আটা থেকে চারটা লেচি কেটে নিলাম। এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। উপর থেকে সামান্য একটু ময়দা ছড়িয়ে আমি একটা পাতলা রুটি তৈরি করে নেব। রুটিটা কিন্তু বেশি মোটা করে তৈরি করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু রুটিটা বেলা হয়ে গেছে। দেখো এরকম পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। একইভাবে আমি বাকি রুটিগুলোও বেলে নেব। দেখো বন্ধুরা, আমি একইভাবে বাকি রুটিগুলোও বেলে নিয়েছি। এবারে রুটিগুলো সাইডে রেখে ওভেনের উপর প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে একটা রুটি দিয়ে দিলাম। পনেরো বিশ সেকেন্ড পরে উল্টিয়ে দিচ্ছি। এদিকেও পনেরো বিশ সেকেন্ড আর রাখবো। দেখো এবারে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু রুটিগুলো একটু ভেজে নেব। এটাকেও আমি তুলে নিচ্ছি। এবারে রুটিগুলো সবগুলোই একইভাবে ভেজে নিয়েছি। এবারে সবগুলো রুটি নিয়ে নিয়েছি। এবারে একটা রুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস কিছুটা পরিমাণ। চামচের সাহায্যে টমেটো সসটা রুটিটাতে ভালো করে লাগিয়ে নেব। রুটিটাতে টমেটো সসটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে আলুর যে স্টাফিংটা তৈরি করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ। এখানে কিন্তু আমি সম্পূর্ণ রুটিটাতে স্টাফিংটা দেবো না, অর্ধেকটাতে দেবো আর অর্ধেকটা কিন্তু এরকম ফাঁকা রাখবো। এবারে ভাঁজ করে নেব। এটা কিন্তু খুলে আসবে না, এভাবে একটু চেপে চেপে নিলে কিন্তু এভাবেই লেগে থাকবে। একইভাবে সবগুলোই তৈরি করে নেব। আর দেখো বন্ধুরা, আমি একইভাবে সবগুলোই তৈরি করে নিয়েছি। এদিকে একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু ছড়িয়ে নেব।
রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে একটা কমেন্ট করে জানাবেন, আর প্রতিদিন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি একবারে দুইটা ভেজে নেব। মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে, হাই আঁচে ভাজলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে। দেখো আমি উল্টিয়ে নিচ্ছি এক দেড় মিনিট পরে। এইভাবেই কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে সুন্দর কালার না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে আমি তুলে নেব। দেখো এই পাশটাও সুন্দর একটা কালার এসেছে। আমি এই নাস্তাটাকে তুলে নেব। আর এই নাস্তাটা কিন্তু হয়নি, এটাকে আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একইভাবে আমি সবগুলোই ভেজে নেব। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু নাস্তা একদম রেডি পরিবেশনের জন্য। নাস্তাটা যদি বাচ্চারা একবার খায়, বারবার কিন্তু আপনাকে তৈরি করার অনুরোধ করবে। বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, নাস্তাটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। নাস্তাটা কিন্তু সকালে বা বিকেলে বা বাচ্চার টিফিনে কিন্তু ঝটপট তৈরি করে নিয়ে দিতে পারেন। এখানে আমার ভিডিও করার জন্য একটু সময় বেশি লাগছে। আপনারা কিন্তু আগের থেকে যদি একটু সেদ্ধ আলু করে রাখেন তাহলে কিন্তু তৈরি করতে বেশি সময় লাগবে না। আজকের মতো এখানেই বিদায় নেব। বাই বাই বন্ধুরা।